কি সুন্দর দেখতে হয়েছে দেখো কেকটা, দারুণ হয়েছে, খুব সুন্দর। ছেলে নিয়ে এসছে কেকটা। এই ছোট ছোট জিনিসগুলোই ভীষণ ভালো লাগে। এই দেখো এখানে আবার এটা কি ডিজাইন করা সেটা জানি না। এটা আবার হাঁসের পালকের মতো দুটো ডানা, হাঁসের ডানার মতো দুটো দেওয়া আছে। আর এটা ওপরটা তো ম্যাঙ্গো লাগছে, সাইড দিয়ে চকলেট দেখতে পাচ্ছি। বাকিটা দেখা যাক ভেতরটা কিরকম হয়। দাঁড়াও আমি একটু সাজুগুজু করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এটা তো কেকটা তোমাদের দেখালাম আগে। এখানে বেলুন লাগিয়েছে চারটে, যে বেলুনগুলো ওই ঘরে ছিল সেগুলো সব লাগিয়েছে। আর এখানে মা বসে আছে। আর এই দেখো কি করেছে, একটা বেলুনের গুচ্ছ করেছে এখানে। তো এবার আমি কেক কাটবো, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখো তোমরা অবশ্যই।
Happy birthday to you. Happy birthday to you.
আমি হাততালি দিচ্ছি।
Happy birthday to Soma.
যা।
Happy birthday to you.
এটা তুলে ফেলছি, কিন্তু এখানে পড়েছে দেখো, এইগুলো তুলে দেখে ইয়ে করে ফেলতে হবে। এরকম কেটে ফেলি।
Happy birthday to Soma.
হয়ে গেছে কেক কাটা কমপ্লিট।
হলুদ কেক কোনোদিন দেখিনি।
অল্প। হ্যালো, কেক কাটা কমপ্লিট। এখন চলছে কেক খাওয়া দাওয়া, কেক ডিস্ট্রিবিউশন এখন চলছে। ডিস্ট্রিবিউশন মানে আর কি, ওই নিজেরা বাড়ির লোকেরা এরাই। তো মোটামুটি আজকের মতো সব সারপ্রাইজ কমপ্লিট। সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে এবং তোমরা কিন্তু হ্যাঁ ভিডিওগুলো দেখে কিন্তু কমেন্ট করবে অবশ্যই।
টিফিন কৌটো নিতে হবে।
আর যেটা দেখতে পাচ্ছ যে জামাটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম ভিডিওতে, যে এটা আমার বোন দিয়েছে আমাকে, তো কেমন লাগছে আমাকে জামাটা পরে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? তো পরে ফেলেছি আমি নতুন জামা, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করবে। চলো tata, bye bye, love you.